আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন বিভিন্ন ধরনের, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন। তো আমরা খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো তুর্কি টেকনো তুরস্কের একটি মেশিন, যেটি হচ্ছে Melasty Milking Machine. আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন অথবা যারা জানেন না যে মিলাস্তি হচ্ছে তুরস্কের একটি কোম্পানি। এটার হচ্ছে মিল্কিং মেশিনটা আমরা বাজারে যত ধরনের মিল্কিং মেশিন আছে সবগুলা থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে এই তুরস্ক তুর্কি তুরস্কের Melasty Milking Machine. তো এটা দিয়ে আপনারা মানে একটা মেশিন দিয়ে আপনারা মানে দশ জন প্লাস লোকে যেই পরিমাণ দুধ দহন করতে পারবে আপনারা একদিনে তা দিয়ে করতে পারবেন। যাদের দুই দুই দুইটার বেশি গাভী রয়েছে, যাদের দুই বেলা সকাল এবং সন্ধ্যায় অনেক সময় মানে এক একজন এক এক টাইমে দুধ দহন করেন। তো এই মেশিনটি এই মেশিনটিতে থাকছে হচ্ছে আপনার পঁচিশ লিটার বাকেট এবং চার লিটারের হচ্ছে ভ্যাকুয়াম ট্যাঙ্ক। এবং এটার এই মেশিনটাতে চাকা থাকার কারণে আপনারা সহজেই যে কোনো জায়গায় আপনারা মানে নিতে পারবেন এই মেশিনটা। তো এই মেশিনটা সেই জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এটা পরিষ্কার করাও একদম সহজ, যে যে আমার এটার সাথেই আবার আপনার পরিষ্কারের যন্ত্র আমরা দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এবং আমরা সারা বাংলাদেশে সব ধরনের মেশিনারিজ আইটেম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ফেসবুকেও নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। তো আপনারা যে কোনো উপায়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একটু হুড় হুড়ে যাব তো আবার।
Nice.